আর বড় বড় মাছ, ভ্যারাইটিস টাইপের মাছ আছে দেখতে পাচ্ছি। আর তার আগে দেখাই তোমাদের অক্টোপাস আছে। So hey guys, welcome back to my channel the Ananta's Diary. এই খাবারের মেলা বানিয়েছে, তার আবার টিকিট কাউন্টার দশ টাকা করে। তো দেখতেই পাচ্ছ খাবারের টিকিট, ভাই খাবার দেখতেও টাকা লাগে, খাওয়া তো ভিতরে খেতে গেলে পয়সা তো দিতেই হবে। তো এটা হচ্ছে তার এন্ট্রি গেট। আর এখন ঢুকবো, জাস্ট টিকিটটা কাটলাম দশ টাকা করে পার হেড টিকিট। হ্যাঁ না দুটো। তো টিকিট কেটে অলরেডি ভিতরে ঢুকে পড়েছি। তবে ভিতরে ঢুকে মানুষ খাচ্ছে না খাক, ভিড় কিন্তু যথেষ্ট করেছে। পয়সা দিয়ে মানুষ খাবার দেখতে কিন্তু বেশ পছন্দ করে, সেটা আজকে কিন্তু প্রমাণ পেলাম। তো জাস্ট এন্টার করেছি মেন যে গেট, সেই গেট থেকে ভিতরে ঢুকে। আর এখানে একটা ছোট্ট ঘর মতো বানানো হয়েছে, আর সেখানে করছে সবাই সেলফি। তো নিজে নিজে সব ফটো শুট করছে এখানে। আর তার চারিদিকে প্রসেস কিন্তু বেশ অনেক অনেক কাউন্টার, আর প্রতিটা কাউন্টারে চলছে খাওয়া দাওয়ার একটা আলাদা ইমেজ চলছে, প্রতিটা দোকানে আলাদা আলাদা ভ্যারাইটিস খাওয়া দাওয়া চলছে। তো ওই যে মেন এন্ট্রান্স, সেখান থেকে ঢুকেই লেফট সাইডে সোনকা হসপিটাল বা তারা কাউন্টার দিয়েছে। আর এখানে ডক্টরও আছে, নর্মালি চেক আপ যদি হয় সেখানে করাতে পারেন। করতে আমরা এখন আছি দেশি গ্রিলসের একদম সামনে। আর চা, যেটা আমার সব থেকে প্রিয়, সেই জিনিস কিন্তু এখানে পাওয়া যাচ্ছে, সাথে স্ন্যাক্সও আছে। তো এখানে হচ্ছে নবদ্বীপের ক্ষীর দই পাওয়া যায়। তো এখানে ভ্যারাইটিস টাইপের আচার তো দিচ্ছে, আর নবদ্বীপের স্পেশালি ক্ষীর দই যেটা, সেটা কিন্তু এখানে পাচ্ছি, দেখতে পাচ্ছি। এই একটা দোকানে এসেছি আর ভ্যারাইটিস মিষ্টি। তো এখানে একটা দেখলাম যেটাই সন্দেশ আছে, গুড় ভরা সন্দেশ। আর আমাদের যে বেলিয়া, তো সেখানে ম্যাচা পাওয়া যায়, কিন্তু এটা ম্যাচা নয়। এটার নামটা কি বলে দাদা? মনোহারা। তো এটা যারা দেখে মনে হচ্ছে ম্যাচা, ম্যাচা নয়, এটা হচ্ছে মনোহারা। আর তারও চারটে ভ্যারাইটি। একটা একটা করে স্টল কভার করছিলাম, দিয়ে দেখি এই স্টলটা প্রচণ্ড ভিড়। তো যাই দেখি ভিতরে কি আছে। তো জাস্ট পিঠের কালেকশন দেখো, একের পর এক পিঠে, সাথে মিষ্টি তো আছেই, বাঙালির সব থেকে প্রিয় মিষ্টি। তো যেহেতু এখন হচ্ছে শীতকাল, তো মিষ্টি আর পিঠে এটা কিন্তু পুরো ভরে, মানে এইদিকের যে কাউন্টারগুলো দেখছি সেভেন্টি পার্সেন্ট দেখছি সব মিষ্টি আর পিঠেতে ভরপুর। তো দই আমরা নর্মালি দেখতে পাই মাটির ভাঁড়ে, কিন্তু এখানে দেখছি ঝুড়ির মধ্যে দই। তো এমন দই পেতে যায় উল্টালেও পড়ছে না, পুরো সলিড।
টেস্ট টেস্ট আছে।
দই এরকম নর্মালি দেখা যায় না। নড়াচ্ছি কিচ্ছু নেই, উল্টাচ্ছি তাতেও কিন্তু দই পড়ছে না। চলতে চলতে চলে এসেছি হট টি হাউসের একদম সামনে। আর চায়ের বাহার দেখতেই পাচ্ছ। চায়ের দাম শুরু করো থেকে তিরিশ থেকে আশি। আর ভাঁড় দেখে বুঝতে পারছো অনেক টাইপের ভাঁড় এখানে রেখেছে। আমরা নর্মালি অনেক দেখতে পাই, কিন্তু আজকে সচরাচর পেঁয়াজ ভাজা যদি বাংলায় বলি, বেশ দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। তো জাস্ট এখানটা ভিড়টা দেখো একবার, জাস্ট মেলার একটা একটা কাউন্টারে কি পরিমাণে ভিড় হচ্ছে। তো হাঁটতে হাঁটতে চলে এসেছি দাদা বৌদি বিরিয়ানির যে কাউন্টার সেখানে। Mutton biryani three thirty, chicken biryani two forty. তো প্রাইসটা তোমার দেখালাম। আর লোকে কিন্তু লাইন দিয়ে এখানে নিচ্ছে।
एक प्लेट मलाई दे दीजिए, मलाई।
এখানে দেখতে পাচ্ছি সুন্দরবন ফিশ কর্পোরেশনের পক্ষ থেকে এখানে স্টল দেওয়া হয়েছে। আর ভ্যারাইটিস টাইপের ফিশ, ভেটকি ফিশ কাবাব, আর একটা স্পেশাল ফিশ আইটেম বানানো হচ্ছে এখানে। এটা কি বানাচ্ছ কি?
কবিরাজি।
কবিরাজি।
ভেটকি মাছের কবিরাজি।
আর এখানে দেখতে পাচ্ছ বানানো হয়ে আছে কি পাতুরি থেকে শুরু করে গলদা কাটলেট, মানে ভ্যারাইটিস টাইপের মাছ এখানে তোমরা পেয়ে যাবে সুন্দরবন ফিশ কর্পোরেশনের যে কাউন্টার সেখানে। নর্মালি আমরা ওয়াও মোমো দেখেছি, আর ওয়াও মোমো ডুপ্লিকেট যদি বলতে পারো তো ওয়াও চাইনা।
এখানে দেখছি ওয়াও চাইনা, সেখান থেকে চলে গেল ওয়াও মোমো, তার পাশে কিন্তু সব ওয়াও চিকেন, মানে তিনটে ওয়াও একসাথে। তো ওয়াও চিকেনে কি কি আছে একবার রেটটা দেখিয়ে দিই তোমাদের, চটপট করে দেখাবো, বেশি লেট করবো না। এখানে চলে এসেছে নেপাল মোমো, আমাদের পাহাড় থেকে একদম দুর্গাপুরের সোজাসুজি নেপাল মোমো। আর যে বানাচ্ছে সেও কিন্তু নেপালি আছে। যাই হোক, আচ্ছা ওয়াও ওয়াই ওয়াই কিন্তু নর্মালি পাহাড়েই পাওয়া যায় সেই ওয়াই ওয়াই। তবে পাহাড়ে আমরা ছোট প্যাকেট দেখেছি, এখানে কিন্তু বড় প্যাকেট দেখতে পাচ্ছি ওয়াই ওয়াইয়ের। তো চলতে চলতে একটা স্পেশাল দোকানে গেলাম, সেখানে পাচ্ছি অক্টোপাস আর বড় বড় মাছ, ভ্যারাইটিস টাইপের মাছ আছে দেখতে পাচ্ছি। আর তার আগে দেখাই তোমাদের অক্টোপাস আছে আর বড় চিংড়ি, গলদা চিংড়ি মনে হয় না কি জানি না কি বলে। আর এটা কি মাছ আছে? Blue fish. আর এটা কিন্তু একটা ইউনিক জিনিস, অক্টোপাস এত বড়, যার লাগবে সে মানে কাট পিস করে সেটাকে বানিয়ে দেওয়া হবে। পিঠে খাওয়ার জন্য কতটা ভিড় হতে পারে দেখো, কাউন্টারটা শুধু পিঠে খাবার ভিড়। খুঁজে পেয়েছি আমার একটা প্রিয় জিনিস, সেটা হচ্ছে আচার, আর যেটা আমার সত্যিই খুব প্রিয় জিনিস। আর ভ্যারাইটিস টাইপের আচার দেখতে পাচ্ছি। আর এদিকে একটা বড় সড়ো লম্বা লাইন এই কাউন্টারে লেগে গেছে, আর বেশ ভালো স্মেল দিচ্ছে বিরিয়ানি। আর এখানে সব এনজয় করছে ফুড মাঠের মধ্যে বসে, আর বাচ্চারা তো খেলা করবেই। তো এরকমই ছিল দক্ষিণে খাইবার পাসের কিছুটা মাহল। তো ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগছে এরকম ভিডিও। তো চলো টাটা।